ঠিক রাত ৯টায় এমভি সুন্দরবন ১২ নৌযানটি বরিশালের উদ্দেশ্যে যাত্রা করলো। আধা ঘন্টা লেট করে কিন্তু ছেড়েছে নৌযানটি। দেখতে পাচ্ছেন ভরপুর যাত্রী নিয়ে যাচ্ছে বরিশাল ঝালকাঠি ভায়া চরমোনাই ফতুল্লা চাঁদপুর দপদপে নলছিটির উদ্দেশ্যে এমভি সুন্দরবন ১২। সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।